Ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের স্মৃতিচারণ প্রসঙ্গে স্বামী অরূপানন্দের সহিত স্বামী সত্যানন্দ মহারাজের কথোপকথন। ওং যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সালের কথা। আমি তখন কাশী রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে ব্রহ্মচারী কর্মী রূপে রয়েছি। একদিন রামকৃষ্ণ অদ্বৈত আশ্রমে গিয়েছি বিকালের পাঠের সময়। শ্রী শ্রী মায়ের কথার দ্বিতীয় ভাগ থেকে স্বামী অরূপানন্দজির স্মৃতিকথা পড়া হচ্ছিল। মাকে তিনি বলছেন, মা, এই অনন্ত সৃষ্টিতে কোথায় কি হচ্ছে কে জানে? এই যে অসংখ্য গ্রহ নক্ষত্র, ওতে কোনো জীবের বাস আছে কি না কে বলবে? উত্তরে মা বললেন, মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরেই সম্ভবে। ওসব গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই। কথাটা পড়া মাত্র আমার মনে হলো, এ তো সাংঘাতিক কথা। শ্রী শ্রী মা নিজের ঈশ্বরীয় স্বরূপকে তো প্রকাশ করেই দিলেন। পাঠের পর উঠান দিয়ে চলে আসছি, দেখি পূজনীয় রাসবিহারী মহারাজ শ্রীমন্দিরের বিপরীত দিকে দ্বিতল বাড়ির বারান্দার নিচে মন্দিরের দিকে মুখ করে বসে আছেন। আমি তার পাশে বসে পড়লাম। বললাম, মহারাজ, আপনি তো সাংঘাতিক কথা লিপিবদ্ধ করেছেন আপনার লেখার মধ্যে। তিনি জানতে চাইলেন আমি কোন অংশটার কথা বলছি। আমি বললাম, মা বলছেন মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরেই সম্ভবে। সঙ্গে সঙ্গেই তিনি আবার বলছেন, ওসব গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই। শুনেই রাসবিহারী মহারাজ বললেন, তাহলে বোঝো তিনি কোন ক্ষমতা বলে ও কথা বলতে পারলেন।
এ কথা দ্বারা নিজের সর্বজ্ঞত্ব ও ঈশ্বর স্বরূপত্ব প্রকাশ করে ফেললেন কিনা। এজন্য তোমাকে পূর্বে বলেছি, এখনো বলি, আমার ডায়েরিটি খুব মন দিয়ে খুঁটিয়ে পড়বে, ভাষা ভাষা নয়। তাহলে দেখতে পাবে অনেক স্থলেই আমার প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা নিজেকে অতি সহজ উত্তরের মাধ্যমে প্রকাশ করে ফেলেছেন। যেমন এক স্থানে বলছেন, এই যে এখানে এসেছো, একটা কিছু ভাব নিয়ে এসেছো, হয়তো জগন্মাতা ভেবে এসেছো। বাস্তবিক আমি মনে মনে ঠিক ওই ভাব নিয়েই তার কাছে গিয়েছিলাম। আরেক স্থলে কথা প্রসঙ্গে তিনি বলছেন, সূক্ষ্ম শরীরে আবার আমাদের দেখা হবে, অর্থাৎ দেহান্তে শ্রী মা ও আমার আবার দেখা হবে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকের পাঠের তথ্যসূত্র যুগজননী সারদা, স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।